মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে ফের এক পরিযায়ী শ্রমিকের প্রাণ গেল। ওই পরিযায়ী শ্রমিক সামশেরগঞ্জের বাসিন্দা। তবে কিভাবে ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো তা নিয়ে ধন্দে পরিবার। প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, Golden Automart, Raghunathganj.
Panchannatala, Baharampur.
উত্তরপ্রদেশে কাজে গিয়ে মৃত পরিযায়ী শ্রমিকের দেহ ফিরল সামশেরগঞ্জের বাড়িতে। দেহ ফিরতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, সামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের বিন্দুপাড়া এলাকার বাসিন্দা গোপাল মণ্ডল কয়েক বছর ধরেই ভিন রাজ্যে কাজ করতেন। সপ্তাহখানেক আগে উত্তরপ্রদেশের রেণুপুরে রাজমিস্ত্রির কাজে যায়। পরিবারের দাবি, গত সোমবার সকালে বাড়িতে ফোন করে গোপাল মণ্ডল। এর কিছুক্ষণ পরই বাড়িতে খবর আসে মৃত্যু হয়েছে গোপালের। কিভাবে মৃত্যু হলো যুবকের তা নিয়ে সংশয় পরিবার।
তো আমরা সঠিক খবরটা কিছু পাচ্ছি না যে কিভাবে মারা গেল, কি হচ্ছে, কি হলো, এই খবরটা আমরা কিন্তু সঠিক পাচ্ছি না। আমরা ঠিকাদারকে ফোন করছি, দাদা কি হলো, বলছে আমিও কিছু বলতে পারছি না, আমি বাইরে বাড়িতে বাড়িতে আছি, বাইরে নাই। তো ঠিকাদারকে বললাম যে তুমি আপনার পোস্টমর্টমটা আমাদের লাশটা আমাদের বাড়ি পাঠাও। তো বলছে ঠিক আছে দাদা, আমি লাশটা পাঠাচ্ছি বাড়ি, কিন্তু আমরা ঠিক সঠিক খবরটা আমরা কিছু পাইনি এখন।
উত্তরপ্রদেশে মৃতদেহ ময়নাতদন্তের পর বৃহস্পতিবার সকালে দেহ পৌঁছয় সামশেরগঞ্জের বাড়িতে। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।